যে আমাদের সব সংগঠনের সব দায়িত্বের সব কাজের তো একটা ভীষণ থাকে, নাকি বলেন? হ্যাঁ, জনমতকে ইসলামের অনুকূলে নিয়ে আসা আর দেশ পরিচালনার জন্য যোগ্য লোক তৈরি করা, এই তো কাজ। এটার মধ্য দিয়ে আমরা আল্লাহ তাআলার দ্বীনের বিজয় দেখব এবং মহান মাবুদকে সন্তুষ্ট করব। আল্লাহ খুশি হবেন, আমাদের আল্লাহ পাক ক্ষমা করবেন, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতবাসী করবেন ইনশাআল্লাহ। তো এই ভীষণ হচ্ছে আমাদের সামনে। তো সেই জনমতকে মানব সেবার মাধ্যমে মানুষের হৃদয়ে অন্তরে দোরগোড়ায় পৌঁছে গিয়ে তাদের হৃদয়কে জয় করে ইসলামের যে বিউটি, ইসলামের যে সৌন্দর্য, সেদিকে মানুষকে আকৃষ্ট করতে পারা। আর আল্লাহ তাআলা যদি আমাদের হাতে রাষ্ট্রের ক্ষমতা, শাসন ক্ষমতা, এই দায়িত্ব যদি দিয়েই দেন, তাহলে যেন সে রাষ্ট্র চালাবার মতো মিনিমাম যে পরিমাণ যোগ্য লোক প্রয়োজন হয়, সেই যোগ্য লোকের জন্য আমরা সরবরাহ করতে পারি। তো এত বড় একটা রাজনৈতিক পরিবর্তনের পর একটা নতুন বাংলাদেশের স্বপ্ন যে রাজনৈতিক দল দেখে, যে দলের আমির সারা জাতিকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন যে আসুন আমরা একটা মানবিক, একটা সমৃদ্ধ, একটা বৈষম্যহীন, একটা ইনসাফপূর্ণ মানব মুক্তির একটা রাষ্ট্র আমরা গঠন করি, সেই দলের পক্ষে স্বাধীনতার চুয়ান্ন বছরের পর এবার জাতীয় নির্বাচন অবাধ হবার, নিরপেক্ষ হবার এবং অনেক বাধা প্রতিকূলতা আল্লাহ দয়া করে আমাদের উপর থেকে অপসারণ করে রাজনীতিতে এবং নির্বাচনে যে চমৎকার একটা সুযোগ এনে দিয়েছেন, ইতিপূর্বে তা আমরা কখনো পাইনি, আলহামদুলিল্লাহ। আমি মাঝে মাঝে উদাহরণ দিয়ে যখন ইউনিটের কোন দায়িত্বশীলদের প্রোগ্রাম করি, ওয়ার্ড দায়িত্বশীলদের প্রোগ্রামে যাই বা আপনাদের উপজেলা তৃণমূল পর্যায়ের আলোচনা করার সময় আমি এই কথাটা বলার চেষ্টা করি যে জামাত ইসলামীতে কিন্তু সাংগঠনিক যে কাঠামো, যে স্ট্রাকচার, যে সিস্টেমটা, এটা কিন্তু অন্য দলের মতো এরকম না। আমাদের লোক তৈরি করার পদ্ধতি, দাওয়াতের পদ্ধতি, বায়তুল মালকে মজবুত করার পদ্ধতি, রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়নের পদ্ধতি, নেতা নির্বাচনের পদ্ধতি, সিদ্ধান্ত নেবার পদ্ধতি, সব কিছুই হচ্ছে ডিফারেন্ট আমাদের চেয়ে। এখানে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করে হচ্ছে আমাদের তৃণমূল সংগঠন। সেজন্য যতই আপনি দেখেন যে আমাদের কেন্দ্রীয় অফিস মগবাজারে আছে, আপনার জেলা অফিস জেলা হেডকোয়ার্টারে আছে, উপজেলা অফিস আপনার উপজেলা বড় বিল্ডিং, সাইনবোর্ড সুন্দর শোভা পাচ্ছে, দৃশ্য তো মনে হয় যে না কেন্দ্রই হচ্ছে আসল, জেলাই আসল, উপজেলাই আসল। আমরা মনে করি কোনো আসলই আসল থাকে না যদি সংগঠনের তৃণমূলে একেবারে ইউনিট থেকে নিয়ে কাজের, যেখানে বায়তুল মাল আসে, যেখানে মিছিলে লোক আসে, যেখানে ভোট পাওয়া যায়, যেখানে কর্মী তৈরি হয়, যেখানে রুকন হয়, ওই জায়গা যদি অফ হয়ে যায় তো কোনো উপজেলা, জেলা আর কেন্দ্রের কোনো মূল্য থাকে না। থাকে না কিনা বলেন? এক মাস সব ইউনিট স্ট্রাইক করুক, কোনো ইউনিট বৈঠক হবে না, সব বায়তুল মাল বন্ধ।
দাওয়াতি কাজ বন্ধ, সাধারণ সভা বন্ধ, মিছিলে লোক যাওয়া বন্ধ, তো কি হবে? কেন্দ্রের মগবাজার বিশাল এক সাইনবোর্ডের কোনো দাম থাকবে? থাকবে না। সেই সেন্সে আমি বলি যে মানুষের শরীরে যতগুলো অর্গান আছে, চোখ, কান, হাত, নাক, মুখ, স্টোমাক, লিভার, হার্ট আছে না, কিডনি, প্রচুর অর্গান আছে। সব অর্গান কি সমান গুরুত্বপূর্ণ? হ্যাঁ, পার ব্যথা হলে একরকম, মাথার ব্যথা হলে একরকম, ঘাড়ে ব্যথা হলে একরকম, ডায়াবেটিস হলে একরকম, কিন্তু হার্টের যদি রোগ হয় তাহলে মাথাটা ঠিক থাকে না, নাকি বলেন? বলে হার্ট ব্লক হয়ে গেছে, হার্টের বাল্ব নষ্ট হয়ে গেছে, ঠিক আছে না? হার্ট অ্যাটাক, হৃৎপিণ্ড, শ্বাস প্রশ্বাস নেওয়া, oxygen, carbon dioxide, blood circulation, শরীরের পা থেকে মাথা পর্যন্ত রক্ত সঞ্চালন করা, মানুষকে সুস্থ রাখার সবচেয়ে নিয়ামক অর্গান এবং যন্ত্রটা হচ্ছে হার্ট। তো একটা মানবদেহের অনেকগুলো অর্গানের মধ্যে হার্ট যেমন গুরুত্বপূর্ণ, আমাদের জামাত ইসলামের সাংগঠনিক কাঠামোকে যদি একটা দেহ মনে করি, অনেকগুলো অর্গান, জেলা একটা অর্গান, উপজেলা একটা অর্গান, কেন্দ্র একটা অর্গান, সুরা একটা অর্গান, ইউনিয়ন একটা অর্গান, যত অর্গান আমরা মনে করি তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে আমার ইউনিট। কথা বুঝছেন কিনা? ইউনিট হচ্ছে আমার সাপ্লাই সেন্টার, ইউনিট হচ্ছে আমার হৃৎপিণ্ড। এটাকে দেহের হার্টের সাথে আমরা যেমন তুলনা করে গুরুত্বপূর্ণ মনে করি, সংগঠনের হার্ট হচ্ছে কিন্তু ইউনিট। এখানকার ফাংশনিং, এখানকার ব্লাড সার্কুলেশন, এখানকার অ্যাক্টিভিটিস, এখানকার তৎপরতা থাকলে সংগঠনের সব জায়গায় রক্ত সঞ্চালন হবে, সব জায়গায় শক্তি বাড়বে এবং দেহ সুস্থ থাকবে। সেজন্য সেই ইউনিটগুলো কিন্তু সরাসরি উপজেলার নিয়ন্ত্রণে থাকে। উপজেলা ইউনিয়নকে কন্ট্রোল করে, ইউনিয়ন ওয়ার্ডকে কন্ট্রোল করে। একটা ওয়ার্ডের অধীনে আছে অনেকগুলো ভোট কেন্দ্র, নাকি বলেন? একটা ভোট কেন্দ্রের অধীনে আছে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার করে ভোটার। তাহলে আপনারা কোন জায়গার লিডারশিপে আছেন? আপনার নেতৃত্বে অনেকগুলো ইউনিয়ন আছে, এক একটা ইউনিয়নে নয়টা করে ওয়ার্ড আছে, প্রশাসনিক ওয়ার্ড, নাকি বলেন? এই নেটওয়ার্কের মধ্য দিয়ে কিন্তু আপনি হার্টকে সুস্থ রাখেন। সেগুলোই আমাদের জামাত ইসলামের গঠনতন্ত্র, সংগঠন পদ্ধতি, তরবিয়াত, প্রশিক্ষণ, এখানে সব কিছু কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া আছে যে কীভাবে আমাদের এই হার্টটা সুস্থ রাখতে হবে। তাই প্রিয় ভাইরা, আদর্শ উপজেলা বা থানা সংগঠন বলতে কি বোঝায়? আদর্শ কথাটার অর্থ হলো কি? মডেল, একটা স্ট্যান্ডার্ড, একটা মান। যে উপজেলা, যে থানা কাজের সব ক্যারেক্টারিস্টিক, সব বৈশিষ্ট্য সমস্ত সূচকে, সমস্ত ইন্ডিকেটরে আদর্শ স্থানীয় হবে, অনুকরণীয় হবে, অন্যরা অনুসরণ করতে পারবে, সব দিক থেকে ভালো হবে, সেটাকেই বলি আমরা একটা আদর্শ উপজেলা বা থানা বা মডেল উপজেলা বা থানা বা উন্নত বা ভালো একটা উপজেলা বা থানার সংগঠন আমরা তাকে বলি। এটার জন্য সংগঠনের স্ট্রাকচারগুলো, সংগঠন তৃণমূল থেকে সংগঠন সুস্থ রাখতে গেলে যে সমস্ত বৈশিষ্ট্যগুলো থাকতে হয় তা থাকতে হবে। কর্মী গঠন, মান উন্নয়ন, বায়তুল মাল, বই বিলি, বৈঠক, জনশক্তি প্রতিনিয়ত বাড়া, হ্যাঁ, নিজেদের সংগঠনের লোকদের মধ্যে ভ্রাতৃত্ব, ভালোবাসা, সম্পর্ক, সিদ্ধান্ত নেওয়া, আভ্যন্তরীণ পরিবেশকে সুন্দর রাখা, আমাদের সাপ্তাহিক কাজগুলো, বৈঠকগুলো যে সিস্টেম সংগঠন করে দিয়েছে, এই প্রত্যেকটি জায়গায় যদি আমরা সেইভাবে পরিচালনা করতে পারি, তখনই কিন্তু আমাদের উপজেলা এবং থানা সংগঠনটা মানসম্পন্ন হবে এবং হয়েছে বলে ধরে নেওয়া হবে। এবং এরকম একটি আদর্শ উপজেলা সংগঠনই তার অধীনের সমস্ত ইউনিয়ন, তার অধীনের সমস্ত ওয়ার্ড, তার অধীনের সমস্ত ভোট কেন্দ্রের প্রত্যেকটি সাংগঠনিক কাজ এবং নির্দেশনাকে একশো ভাগ বাস্তবায়ন করতে ইনশাআল্লাহ সক্ষম হবে। যদি আমাদের এই উপজেলার এই স্ট্যান্ডার্ড মেনটেন করে আমাদের বাংলাদেশের সমস্ত উপজেলা সংগঠনকে আমরা মডেল উপজেলায় পরিণত করতে পারি, আদর্শ উপজেলায় পরিণত করতে পারি, তাহলেই জাতীয় নির্বাচনে আমরা যে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য বলছি, জাতীয় নির্বাচনে ভালো ফলাফল করার জন্য একটা মডেল উপজেলা ছাড়া, মডেল থানা ছাড়া, মজবুত সংগঠন ছাড়া এত কাজ, এত ম্যান পাওয়ার, এত চিন্তা, এত পরিকল্পনা, এত কাজ সুন্দর করে ভাগ করে দেওয়া, এটাকে আবার মনিটর করা, এটা সম্ভব হবে না যদি আমি আমার মূল উপজেলা সংগঠনকে মডেল বানাইতে না পারি। শুধু সার্কুলার গেল আর আমি নিচে সার্কুলার ফটোকপি করে দিয়ে দিলাম, এতে কাজ হবে না। আমাকে মাঠে পুরা জনবল নিয়ে নামতে হবে। আগামী জাতীয় নির্বাচন প্র্যাকটিক্যালি আমাদের কোনো দলের বিরুদ্ধে নির্বাচন হবে না, এটা আমাদের আধিপত্যবাদ বিরোধী শক্তি যারা এদেশ থেকে ইসলামী শক্তিকে নির্মূল করতে চেয়েছে, আল্লাহ তাআলার দ্বীনের বিজয়কে যারা রুখে দিতে চায়, আন্তর্জাতিক সেই সব শক্তি এবং চক্রান্তের বিরুদ্ধে আমাদের কিন্তু নির্বাচন। আমাদের নির্বাচনে তারাই কিন্তু প্রভাব ফেলে আমাদেরকে এই শক্তিকে দুর্বল করার জন্য চেষ্টা করবে। ফলে আমরা যে সুযোগ পেয়েছি, মহান আল্লাহ তাআলার মেহেরবানিতে ইসলামী দল, সংগঠন, অনেক আলেম ওলামা স্কলারদের মধ্যে আলোচনার যে রেজাল্ট আমরা দেখছি, তাদের মধ্যে একটা কমিটমেন্ট, একটা আগ্রহ পূর্বের চেয়ে তৈরি হয়েছে যে যে কোনো সময়ের চেয়ে আগামী নির্বাচনে ইসলামী শক্তির মধ্যে একটা নির্বাচনী সমঝোতা হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সেই শক্তির ধারাকে অক্ষুণ্ণ রেখে আমরা যদি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে দেশপ্রেমিক, আমাদের জাতিসত্তা, আমাদের ইসলামী মূল্যবোধ, আমাদের হাজারো শহীদ যারা জীবন দিয়ে চলে গেল, প্রিয় নেতৃবৃন্দ যারা ফাঁসিতে ঝুলে শাহাদাতের পেয়ালা পান করলেন, কারাগারে মৃত্যুবরণ করলেন, যারা এই নতুন বাংলাদেশ দেখে যেতে পারেননি, তাদের স্বপ্ন পূরণের জন্য এই নির্বাচনের বিজয় হচ্ছে একমাত্র তাদের ঋণ পরিশোধ করার উপায়।
আসুন আমাদের আজকের এই তরবিয়তি প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা যে প্রশিক্ষণ গ্রহণ করব, আমাদের ভোট কেন্দ্র, আমাদের সংগঠন, আমাদের জনশক্তির মান উন্নয়ন, আমাদের নিজের মান উন্নয়ন, সাংগঠনিক বৈঠকাদি কাঠামোগত দিক থেকে যেসব শর্ত বৈশিষ্ট্য দেওয়া হয়েছে সবগুলি পূরণ করার অঙ্গীকার নিয়ে আমরা এই তরবিয়তি প্রোগ্রাম থেকে নিজের উপজেলায় ফিরে যাব। পার্শ্ববর্তী উপজেলাগুলোকে, এক একটা জেলা থেকে তো বাছাই করা কিছু উপজেলা এসছেন, বাকিদের মাঝে এই আদর্শ, এই আলোচনা, এই চিন্তা, এই চিন্তাকে পৌঁছে দিয়ে গোটা বাংলাদেশকে ইসলামী আন্দোলনের একটি মডেল বাংলাদেশে যেন আমরা পরিণত করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন।